কমছে তোমার?
অনেক কমেছে।
একটু কমছে, মানে ছ দিনের মধ্যে। আর আমি তো তিন মাস না চার মাস টাইম নিয়েছি।
তিন তিনটে ঝাড়ার কথা বলেছে, তিনটে ঝাড়ার মধ্যে।
তিনটে ঝাড়ার কথা বলেছে, তিনটে ঝাড়াবো তিন তিন চার মাসের মধ্যে, ঘন ঘন ঝাড়ালে হবে না তো।
হ্যাঁ,
তো বুঝতে পারছো কাজ হতে শুরু করেছে তোমার। আর আমার এই বাবার একটু সমস্যা ছিল, ভালো হয়েছে, কিন্তু ওনার চাকরির নাকি একটা ব্যবসা বাণিজ্যের জন্য।
ব্যবসা বাণিজ্য।
আজকের মা এসে এমনিতে একটা ফুল দিয়েছে, ভর হয়েছে, আজকে ভর দেখতে পেয়েছে, আগের বারে ভর দেখতে পাওনি, আগেরবার আসেনি, সৌভাগ্য খুলে গেছে।
হ্যাঁ, আ- আজকে বর দেখতে পেয়েছি, একটা ফুল দিয়েছে। না না, আগের বার ভর দেখতে পেয়েছি। হ্যাঁ,
তো এই বাবার কাজটা হবে, এটাও জানিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো কোথায় চলে যাচ্ছে না কাজ, এই দিকে আসো। এই যে আমার বাবার, বলো
আহ, আমি মায়ের কাছে এসেছিলাম মেনলি আমার চাকরির জন্য, আ- আর্থিক কারণ, আ- আ- আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য। তো মায়ের কাছে আসার পর পরে আমার একটা চাকরি চালু হয়ে যায় এবং একটা নতুন চাকরির জন্য আমি মায়ের কা- মায়ের মায়ের কাছে এসেছি। ওই চাকরিটাও আশ- আশা করছি ভগবানের আশীর্বাদে তাড়াতাড়ি হয়ে যাবে।
কদিন হয়েছে সবে? এগারো দিন বারো দিন,
এগারো দিনও না, আর আর- আর তিন দিনের মাথায় আমি এ, মানে চাকরি, হ্যাঁ হ্যাঁ, এগারো দিন।
চাকরিটা তিন দিনের মাথায় পেয়েছো, মায়ের মন্দিরে আসছো এগারো দিনের মাথায় আসছে, বুঝতে পেরেছো? কিন্তু আমি বলেছিলাম তো যে করে দেবো, মায়ের দেওয়া ওষুধটা আবার এমন বাবার বলেছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর নার্ভের প্রবলেমটা বলো, দেখো এখানে দাঁড়াতে গেলে শুধু এরকম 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 করতো, মানে নার্ভের প্রবলেম।
এখন আর কাঁপে না।
দেখো আর কাঁপে না, ঘন্টাও বাজিয়েছে, একেবারে ঘন্টাটাও ধরতে পারছিল না। ঘন্টা দেখো, ধরে দেখো, দেখো কি সুন্দর।
হাঁটতেও পারতাম না। আমি চান করে চান করেছিলাম।
হ্যাঁ, তোমরা লাইভটা আমার দেখবে, সেদিনের লাইভ তোমরা তো দেখেছো ওনাকে, অনেক এক লক্ষ দেড় লক্ষ মানুষ দেখেছে, মানে অনেকের কাছে গেছে, তাই না?
তাই তো,
এই দুটো চান করেছি আমি।
তাই তো।
এই যে আমার, তোমার মায়ের কথাটা বলে দাও,
আমার মায়ের আহ, দীর্ঘদিনের রোগ রিউমেটয়েড আর্থারাইটিস, তো পায়ে যন্ত্রণা ছিল, পা পা- পাটা রক্ত জমার মতো বেঁধে থাকতো, পাটা নাড়াতে পারতো না। তো মায়ের তেল মাখার পর আমার মা পাটা পাটা এখন সাবলীল হয়ে গেছে, ঠিকভাবে নাড়াতে পারছে।
নাড়াতে পারছে? তাহলে এনার নার্ভের প্রবলেম জন্য ঝাড়িয়ে দিয়েছিলাম, তেল মাসাজ করে দিয়েছিলাম মন্ত্র দ্বারা, হ্যাঁ, আর হাত পা করে দিয়েছিলাম, তোমার কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 মা, করে দিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়েছে।
আবার আজকেরও ওনার হয়ে গেছে, আজকের আমাকে করতে লাগেনি, স্বয়ং মা এসে করে দিয়েছে।
সবচেয়ে বেশি আমি খুশি এই কারণে হয়েছি যে আমার চাকরিটা চালু হয়ে গেছে।
হুম, তাই তো, খুব বড় একটা উপকার হয়েছে।
এত এত মানে বললাম না, আগের বারে এসছে বলছে মা আমার কাছে একটা টাকা নেই, মাকে দেবো।
হ্যাঁ
আজকে দুশো একশো টাকা দক্ষিণা দিয়েছেন মাকে, আবার বলেছেন যে আমি মায়ের মন্দিরের জন্য কিছু দেবো। আর আজকে সাত সাত রকমের ফল আর মায়ের ফুল টুল এনে মন ভরে দুশো এক টাকা দক্ষিণা দিয়ে গুছিয়ে মাকে মানত করেছিলেন। তাড়াতাড়ি মানতটা চুকে গেছে, এসে এগারো দিনের মাথায় মাকে পুজো দিচ্ছেন। দুটো দুটো কাজ মা করে দিয়েছেন। আবার ওনার মায়ের সমস্যাটাও ভালো হয়েছে। কিন্তু এখনো দুবার তোমার মাকে নিতে হবে, দুবার যতক্ষণ না নিচ্ছ রিটার্ন তোমার মাকে তিনবার বলেছি, চারবার করবো বলেছি, তোমারও তিনবার বলেছি, মানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনবার, হ্যাঁ।
না তা টোটাল চারবার বলেছি, মানে তিন যেদিন করে দিয়েছি সেদিন আবার তিনবার নিতে বলেছিলাম, ঠিক আছে?
আচ্ছা, চার।
ওটা তুমি আবার ছ মাস বাদে সাত মাস বাদে এসে করবে, যাতে না ঘুরে আসে আবার।
তাহলে মা, তাহলে আমার মাকে কবে আনবো আবার?
তোমার মাকে আবার নিয়ে আসবে তাড়াতাড়ি, হ্যাঁ নিয়ে আসবে।
এই শনি- এই শনিবার?
আর আমার এই মাকে দেখতে পাচ্ছ, আগের বার দেখিয়েছি আমার মাকে, দেখতে পেয়েছো?
হ্যাঁ
আমার মা খুব আদর করেছে সেদিন, বলো মা কিছু।
হ্যাঁ, বলেছি তোমা। আর এই ইয়ে আমার পায়ে ব্যথা ছিল, এই হাঁটুতে ভালো হয়েছে।
ঠিক আছে, আমার মাকে আমি নিজে পা তুলে ঘাড়ের মধ্যে তুলেছিলাম না মা?